আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আমরা এক্সক্লুসিভ ডিজাইনের কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, অথবা আমাদের শোরুমে চলে আসতে হবে। কালারটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ মসলিনের মধ্যে, এখানে কিন্তু কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, ঝাড়খণ্ড স্টোনের কাজ করা, মানে অসম্ভব সুন্দর একটা শাড়ি। আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটা প্রিমিয়াম মসলিনের বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল পার্টি শাড়ি হচ্ছে এগুলা। আমরা এই শাড়িগুলা ঈদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের শোরুমে আসলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর অলিভ কালার, এটা লাইট অলিভ কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে, ফুল বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ করা আছে, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এটা খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, এবং নূর ম্যানশনের চারতলায়, শুধুমাত্র চারতলায় আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটার কালারটা হচ্ছে স্কাই টাইপের কালার, ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এখন যেটা দেখাবো এটা হচ্ছে শিফন মসলিন, এটা একদম ডিফারেন্ট বুটিক স্টাইলের একটা কাজ করা থাকবে শাড়ির মধ্যে, গোটাবাদি দিয়ে কাজ করা আছে এবং কিন্তু সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও মসলিন ফ্যাব্রিক্সের, এটাও মসলিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, বডির ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কপার জরি এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি। এটা মসলিনের মধ্যে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল একদম, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এবং ঈদের একদম আগ মুহূর্তে কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার চলছে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা। এটা হচ্ছে অলিভ কালার, একদম ফুল গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিচ কালার, মসলিন ফ্যাব্রিক্সের পিচ কালার, সব কাশ্মীরি সুতো দিয়ে কাজ, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি পার্টি শাড়ি যারা চান এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন, এটা গর্জিয়াস কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মসলিনের মিষ্টি কালার, মসলিন ফ্যাব্রিক্সের গোটাপতি কাজ করা আছে। এটা অনেক সুন্দর, খাদ্য স্টাইলের একটা কাজ থাকবে শাড়ির মধ্যে। এটার মধ্যে খাদ্য স্টাইলের একটা কাজ করা থাকবে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের একটা কালার, এটা হচ্ছে গ্রে অ্যাশ টাইপের কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। মানে প্রত্যেকটা শাড়ি হচ্ছে এগুলো ডিজাইনের পার্টি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এবং যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে, জাস্ট স্ক্রিনশটগুলো পাঠাবেন। এটা lemon colour, light lemon, premium মসলিনের সব কাশ্মীরি সুতার কাজ এবং হোয়াইট এডি স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটাও খুব সুন্দর একটা পার্টি শাড়ি, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।